তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই লাইভটা সবাই শেয়ার করবেন এবং আইডিতে যারা নতুন তারা অবশ্যই তারা ফলো সাবস্ক্রাইব করবেন। তো আজকে এসে পড়েছি manikganj জেলায়, manikganj Bijoynagar মেলা। তো এদিকে এসে তো আপনারা যারা যারা মানিকগঞ্জের যারা যারা আছেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করবেন এবং মানিকগঞ্জের বাইরে যারা আছেন তারা অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন মিছিল চলছে, মিছিল ঝটিকা মিছিল, ঝটিকা মিছিল চলছে। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং বেশি বেশি করে সবাই শেয়ার এবং কমেন্ট এবং লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা কেউই ভুলবেন না। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তো দেখতে পাচ্ছেন রাস্তা আপনার অর্ধেক রাস্তা প্রায় জ্যামজটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মিছিলের কারণে। তো এখানে সেনাবাহিনীর কোনো ই নাই, পুলিশের কোনো ই নাই। একটু আগে দেখছেন লাইভ শুরু করার সময় পুলিশ গেছে এদিক দিয়ে, মানে রাস্তা আটকাইয়া বন্ধ করে তারা মিছিল মিটিং করে। তো গত সতেরো বছর এরকম আমি দেখি নাই। তো এখন ক্ষমতা আসনের আগে শুরু হয়েছে। তো এটা স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কা, তো manikganj। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই তাকে স্বাগতম এবং যারা যারা লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনি কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আবারও বলতে চাই, তো আজকে এসে পড়েছে আমাদের পার্শ্ববর্তী একটা জেলা, তো manikganj জেলা। manikganj জেলা থেকে আপনাদের সরাসরি দেখানো হচ্ছে। তো আমি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে স্বতন্ত্র প্রার্থী মার্কা, ঘোড়া মার্কা, তার মিছিল চলতেছে এদিক দিয়ে।
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই লাইভটা সবাই শেয়ার করবেন এবং কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আজকে এসে পড়ছি manikganj জেলা সদরে, তো নির্বাচন প্রচারণা চলছে, আপনারা সবাই দেখতে পারছেন। সদর থেকে সরাসরি আপনাদের লাইভ সম্প্রচার করা হচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করবেন এবং বেশি বেশি করে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন, অবশ্যই জানান। এবং বাতাসের কারণে মাউটটা বন্ধ করে থুইছি, বাইরের প্রচুর নয়েজ আসে। কে কত কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। তো আপনাদের ঘুরে ঘুরে কিছু অংশ দেখাই। তো manikganj-এর কিছু অংশ, তো এইদিকে আছে দেবেন্দ্র কলেজ, তো এইদিকে আছে কোর্ট, এই যে আমার হাতের এইদিকে আছে কোর্ট, আবার এই যে এই সাইডে যে বড় বিল্ডিংটার এই সাইডে আছে আপনার গিয়া দেবেন্দ্র কলেজ।
ভিখারি দেশের বাংলা থেকে দেখছি। তো কে কোথা থেকে অবশ্যই লাইভটা সবাই দেখছেন অবশ্যই সেটা জানাবেন। আপনারা কে কোথা থেকে আপনারা লাইভটা সবাই দেখছেন বেশি বেশি করে কমেন্ট করে জানান। তো আজকে এসে পড়েছি আমাদের পার্শ্ববর্তী জেলা, তো আমাদের ঢাকা জেলার পার্শ্ববর্তী জেলা manikganj জেলা, তো এসে পড়েছি। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন থেকে লাইভটি দেখছেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এরকম ভিডিও লাইভ তরতাজা লাইভ দেখতে চাইলে অবশ্যই। তো স্কুলের স্টুডেন্টরা গেছে আছে নিচ থেকে, তো আমি প্রায় পাঁচতলা উপর থেকে আপনাদের লাইভ করে দেখেছি, দেখেন আমার ভাইবের নেকতলা। তো পাঁচতলা উপর থেকে লাইভ সরাসরি লাইভ দেখাচ্ছি। তোমার অনেকক্ষণ ধরে আমি একটা জিনিস দেখতেছি, মানে অনেকটা খারাপ লাগতেছে। এই যে রাস্তা বই জিনিসটা এই যে পইরা দেখেন কি করছে, নষ্ট মষ্ট হয়ে গেছে। বিদ্যার জিনিস সেভাবে ফালাইয়ে রাখছে, জানি না এটা কোনো জরুরি প্রয়োজনের বই কি না কি। তো এটা আমার দেখার বিষয় না, এটা হসপিটাল কর্তৃপক্ষ। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার লাইভটি সবাই শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে খাম্বাটা, এই যে খাম্বাটা আপনারা ভাবতেছেন সোজা দুইটা, এই খাম্বাগুলো একটা বেঁকা। এই যে ট্রান্সমিটার, এই যে বড় বড় আমার লোক বড় বড়, এটা গুলো খাম্বা বেঁকা প্রচন্ড পরিমাণ, দেখতে পাচ্ছেন বেঁকা। এই এইটুক জায়গায় মানে তিরিশ থেকে চল্লিশ মিটার হবে। দেখেন খাম্বা কয়টা, প্রায় ছয়টা খাম্বা এখানে। এই যে চারটে, এই যে দুইটা, এই যে দুইটা, দুইটা গেল, এই যে দুইটা, আর ওই যে সামনে একটা, তার সামনে একটা, মোট চল্লিশ মিটার জায়গার মধ্যে ছয়টা খাম্বা। তো আপনাদের কিছু মিছিলের অংশ কিছু দেখাই। তো নিচে নামলে অনেকটু সমস্যা বলতে কি, আমরা তো সাংবাদিক নে, মানে পুলিশ মুলিশের দল একটু সমস্যা হয় এর জন্য। তো আপনাদের উপর থেকে কিছু অংশ দেখাই, তো মিছিলের কিছু অংশ দেখাই আপনাদের। তো আপনারা সবাই দেখেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই সবাই লাইভটি সবাই শেয়ার করবেন। তো শেয়ার করবেন। তো মিছিলের কিছু অংশ আপনাদের তুলে ধরে দেখাই। বাবা তোরটা লাইভ হইব না, দেরি আছে। হুম, ভিডিও করবি কর। তা এই যে মিছিল চলছে এই পর্যন্ত, মিছিল আপনাদের রানিং চলতেছে এই এদিক দিয়ে। হুম, মিছিল চলতেছে এদিক দিয়ে প্রচুর পরিমাণে। manikganj সদরে সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে মিছিল চলতেছে। কে
গেল মানে আপনার সুযোগ আছে।
রুমে বই বই লাইভ দেখা যা। তো যে কথা বলতে চেয়েছিলাম, তো পাশে একজন আসছিল, এর জন্য বলতে পারিনি। তো সামনে নির্বাচন উপলক্ষে যে এরকম রাস্তাঘাট আটকে এভাবে মিছিল করা এটা ঠিক না। তো এই যে সামনে একটা স্কুল মাঠ, এই জায়গায় পড়াশোনা করা হয়, এই যে পাশে থেকে প্রচুর পরিমাণে নয়েজ ক্যালেন্স, প্রচুর পরিমাণে নয়েজ হইতেছে, সামনে মাইক মারতেছে। তো আমার গাড়ি ঘোড়ার জন্য আমার এখান থেকে প্রায় একশো মিটার দূর। ওই যে সামনে আবার সরকারি অফিস, তো এই যে এই যে এই সাইডে আবার কোর্ট, কোর্ট চত্বর এইদিকে, মানে এইসব জায়গায় মিছিল করা আমার মতে ঠিক না। চারিদিকে দেশ থেকে বাংলাদেশ দেখছি। তো যারা যারা অংশগ্রহণ করেনি তারা তারা অবশ্যই লাইভে সবাই অংশগ্রহণ করেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আপনারা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকে এসে পড়েছি manikganj। তো প্রচুর পরিমাণে নয়েজ ক্যালেন আসছে, তো মিছিলেরই হচ্ছে চলতেছে এদিকে। তো মানিকগঞ্জের সদর এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরত্ব হবে। তো এটা সদরের কাছাকাছি এই যে মেন সড়কটা গেছে, এটাও সদরের এদিক দিয়ে গেছে আপনার। তো লাইভটা যারা দেখছেন তারা অবশ্যই লাইভটা সবাই শেয়ার করবেন বেশি বেশি করে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে যে কথা বলতে চেয়েছিলাম, রাস্তাকে এভাবে ভাবে মিছিল করা ঠিক না। সামনে এই যে একটা সরকারি বিদ্যালয়, যে এই যে এই জায়গায় একটা বিদ্যালয়, যে লোক বরাবর এইদিকে একটা বিদ্যালয় দেখতে পাচ্ছেন। তো এইদিকে যে ফায়ার সার্ভিস এটি সম্ভবত হবে, এই যে লাল লাল ঘরটা, এটা সঠিক জানা নেই। তো এটা কি ঘর হবে, মানে এরকম ভাবে উচ্চ শব্দ গতিতে মাইক বাজানো, এই সামনে স্কুলে, এই যে আমি যেগুলো আমি যেখানে খাড়া রয়েছি, আমি যেখানে খাড়া রয়েছি এটা একটা মেডিকেল। তো এত নয়েজ কেন্সি আওয়াজে মানে অনেক জনের সমস্যা হয় এবং নির্বাচন প্রচারণা করতে হয় আপনি রাস্তাঘাটে ঠিক আছে, কিন্তু এইভাবে নয় যে এ দেখছেন মেইন রোডের এইদিকে প্রচুর পরিমাণে গাড়ি, আর এই যে এইদিকে দেখেন দুই লেনের রাস্তা, এই যে আপনাদের জুম করে কিছু অংশ দেখাই, দুই লেনের রাস্তা। আমারটা অবশ্য জুম হইতেছে না, জুম ফাইটে গেছে, ক্যামেরার মধ্যে এটা আঘাত পড়ছে, তো এর জন্য ক্যামেরা একটু সমস্যা। তো দেখতে পাচ্ছেন এই যে দুই লেনের রাস্তা, এই যে এক লেন, এই যে আমার হাত দিকে তাকান আপনারা সবাই, এই যে এই যে এই সাইডে এক লেন, এই যে এই সাইডে এক লেন, এই যে দুই লেনের রাস্তা, তাও আবার মোসার মধ্যে, সামনে আবার মোসার, তো মোসারের সামনে থেকে যে এরকম ভাবে মিছিল করতেছে।
এরকম এত রিস্কে মিছিল করা থেকে না করাও ভালো। কিছু মানুষের ভোট পাওয়ার জন্য এই যে রাস্তাঘাটে এরকম মিছিল করে, একটা দুর্ঘটনা ঘটলে প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটতে পারে। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তীতে লাইভে আসবো। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবাইকে আপনাদের ধন্যবাদ সবাইকে।